আমাদের সবার প্রিয় মামের আজ বিয়ে। তো বিয়ের আগের মুহূর্তে যেখানে বিয়ের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে সেই জায়গায় পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন তটিনী, খুব সুন্দর একটা বা তটিনী খুব সুন্দর একটা লজ, যেখানে একদম ঠিক রানাঘাট থানার যে জেলখানা আছে তার পাশ দিয়ে চলে গেলে পরে অপূর্ব সুন্দর, মানে সত্যি মানে মন কেড়ে নেওয়ার মতো। সেই জায়গায় আমাদের আজকে সাত পাকে বাঁধা পড়তে চলেছে আমাদের মাম, সবার আমাদের প্রিয়, আমরা তাকে সোনা বলি, মাম বলি। সেই জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা, যেখানে বিয়ের আসরটা বসবে সেই জায়গাটার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন একদম সামনে থেকেই। এই জায়গাটা বসা রিসেপশনের, মানে যেখানে বসাবে সেই জায়গাটার ব্যবস্থা করা হয়েছে এবং এই সাইডে রুমের ব্যবস্থাও আছে, যেখানে রুম নেওয়া আছে, যেগুলো পুরো সম্পূর্ণভাবে এসি। সেই রুমের চিত্রটা আমি আপনার সামনে রাখলাম। এবং উপর দিকে চলুন যাই, যেখানে খাবার দাবার সার্ভ করা হবে সেই জায়গাটা কীরকম পরিবেশ আছে সেই জায়গাটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো চলুন, এই জায়গাটা হচ্ছে ছাদনাতলা, যেখানে বিয়ের আসর বসবে সেই জায়গাটার চিত্র আপনার সামনে রেখেছি। এরপরে যখন বসার জায়গাটা অনেকটা বড় জায়গা আছে, যেখানে বসার জন্যে সম্পূর্ণ বন্দোবস্ত আছে। এবং উপর দিকে চলুন, যাওয়ার পরে এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন, যেখানে এখানে হচ্ছে যে খাবার দাবার যেখানে খাওয়ানো হবে, মানে রিসেপশনের যেখানে জায়গা আছে সেই জায়গাটা দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে বসার জায়গা আছে এবং উপর থেকে যেখানে বাইরের একটা যেখানে গার্ডেন আছে, গার্ডেনটা খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন সেই চিত্রটা একদম আমি উপর থেকে, দোতলা উপর থেকে চিত্রটা রাখার আমি চেষ্টা করেছি। এবং এরপরেই দেখতে পারবেন একদম আমি সাইড করে এই পাশেই দেখতে পাচ্ছেন নদী রয়েছে, নদীর সুন্দর এই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো নমস্কার।